বলছি যে আজকে আপনাদের কি কর্মসূচি নিয়েছেন?
আজকের বিশেষ অনুষ্ঠান হলো রক্তদান শিবির। এই রক্তদান শিবির অনুষ্ঠিত হচ্ছে 75 বছর প্ল্যাটিনাম জুবলি চলছে, তারই একটা অঙ্গ হিসাবে আমরা এই রক্তদান শিবিরকে নিয়েছি। এখানে আমাদের উপস্থিত ছিলেন প্রাক্তন ছাত্র ডক্টর সঞ্জয় ঘোষ এবং প্রাক্তন ছাত্র ডক্টর অভিক আঢ্য, এরা দুজন উপস্থিত ছিল। ওনাদের উপস্থিতিতে এই রক্তদান শিবির অনুষ্ঠিত হচ্ছে এবং এখানে আমাদের এখানে মোটামুটি 20 জনের মতো রক্ত দেবে। এর মধ্যে অনেকজনই আমাদের প্রাক্তন ছাত্ররা রয়েছেন, তাছাড়া আমাদের মাস্টারমশাই রয়েছেন। আর এর মাধ্যমে আমরা ছাত্রদের যে রক্তদানের যে কী গুরুত্ব, এটাও বোঝানোর চেষ্টা করছি। আর এটাকে দিয়ে আমরা সমাজের মধ্যে একটা নতুনভাবে স্কুলের মাধ্যমে যে ছাত্রদেরকে রক্তদান শিবির করে তাদের গ্রহণযোগ্যতাটা বাড়াচ্ছি।